বিএনপি নেতা, নির্যাতিত নিপীড়িত নেতা, যিনি গত পনেরো সাড়ে পনেরো বছর জেল কেটেছেন বিগত সরকারের আমলে, এবং সাবেক ভূমি প্রতিমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরের গর্ব। তিনি নাটোরের একজন কৃতি সন্তান। তিনি নাটোরের জন্য যা দিয়েছেন নাটোরবাসী তা কোনোদিনই ভুলবে না। তিনি আজকে এসেছিলেন নাটোর উৎসব দুই হাজার পঁচিশে তার সংবর্ধনা জানাতে, এবং তিনি নাটোরবাসীকে দল মত নির্বিশেষে, দল মত ভুলে সবাইকে নাটোরবাসী হিসেবে কাজ করার আহ্বান জানান এবং দেশ বিদেশের শিল্প প্রতিষ্ঠান বা শিল্প উদ্যোক্তাদের নাটোরে ইনভেস্ট করার জন্য উদাত্ত আহ্বান জানান। এবং নাটোরবাসী যারা ঢাকাস্থ আছেন তাদের যদি যে যার যা সামর্থ্য সেই নিয়েই নাটোরের উন্নয়ন কল্পে সবাইকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যেতে বলেন। এবং নাটোরের এই কৃতি সন্তান দেখছেন হাস্যোজ্জ্বলভাবে নাটোরবাসীর সাথে একত্রতা প্রকাশ করছেন এবং তিনি নাটোরকে আরও উন্নত, আরও অগ্রগতির দিকে এগিয়ে নেওয়ার জন্য বলীয়ান হয়ে আছেন। তিনি বিভিন্নভাবে কিন্তু নাটোরবাসীকে বা নাটোর জেলার বা নাটোর শহরের যারা কৃতি সন্তান বা যারা গুণী মানুষ আছে তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা করেন। দর্শক, এই পেজটিকে ফলো এবং লাইক করে পাশে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।